বগুড়া জেলা এ্যাডভোকেটস বার সমিতির সংবিধানের ৮ অনুচ্ছেদের অধীনে শপথনামা। দেখেন, আমি পিতা এর আপনারা বলে দেবেন। আমি পিতা বগুড়া জেলা অ্যাডভোকেট বার সমিতির একজন
বগুড়া জেলা অ্যাডভোকেট বার সমিতির একজন
অ্যাডভোকেট হিসেবে ধর্মত ও প্রতিজ্ঞাপূর্বক
অ্যাডভোকেট হিসেবে ধর্মত ও প্রতিজ্ঞাপূর্বক
সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে স্মরণ করিয়া
সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে স্মরণ করিয়া
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
অত্র বার সমিতির কার্যনির্বাহী কমিটির
অত্র বার সমিতির কার্যনির্বাহী সমিতির
হিসাবে ২০২৬ সালের জন্য নির্বাচিত হইয়াছি। আমি বিশ্বস্ততার সহিত
আমি বিশ্বস্ততার সহিত
অত্র বার সমিতির
বার সমিতির
সেবায় নিজেকে নিয়োজিত রাখিব
সেবায় নিজেকে নিয়োজিত রাখিব
এবং সংবিধানের বিধান অনুসারে দায়িত্ব পালন করিব।
এবং সংবিধানের বিধান দায়িত্ব পালন করিব।
আমাদের কার্যকালে আমি সমিতির স্বার্থের পরিপন্থী কোনো কাজ অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া করিব না।
করিব না।
ধন্যবাদ। এবং আমি একটি ছোট্ট ফটো সেশনের জন্য প্রধান অতিথিকে অনুরোধ করছি, একটু শুভেচ্ছা বক্তব্য 2 মিনিট স্যার, এটা সাংবাদিকদের সৌজন্য স্যার।
মহৎ অভিষেক অনুষ্ঠানে আমি নবনির্বাচিত প্রতিনিধিদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি আরও আশা প্রকাশ করছি যে আগামী এক বছর আমরা গত বছরের ন্যায় বার এবং বেঞ্চ একই সূত্রে গেঁথে জনমানুষের অধিকার রক্ষায় সচেতন থাকব এবং আমাদের জন্মভূমিকে একটি সুন্দর আদর্শ আবাসভূমিতে পরিণত করতে পারবো বলে আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি, তার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং সেই সাথে বার, এই বগুড়া বারের মতো একটি ট্র্যাডিশনাল বার এবং যারা আজ নির্বাচিত হলেন সকলের কাছ থেকে পূর্বের ন্যায় আমরা সেই অকুণ্ঠ সমর্থন পাবো বলে আশা প্রকাশ করছি। সকলকে আবারও অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে।